অঙ্ক নিয়ে খুব ভয়, সহজে বুঝতে পারছেন না কিভাবে অঙ্কের সমাধান হবে, বইয়ের ভাষা খুব জটিল, বিভিন্ন লেখক লেখিকার বই বোধগম্য হচ্ছে না, এই সব কিছুর সমাধান করতে এগিয়ে এসেছেন অঙ্ক দাদু। ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে সহজ সরল ভাষায় অঙ্কের বই লিখে চলেছেন অঙ্ক দাদু নামে পরিচিত বালুরঘাটের প্রাক্তন অঙ্কের শিক্ষক মিহির সমাজদার। তার লেখা বই ছাত্রছাত্রীদের কাছে প্রিয় হয়ে উঠেছে, কারণ বইয়ের সরলতা। শিশু শ্রেণী থেকে বিএসসি পর্যন্ত তিনি অঙ্কের বই লিখেছেন। এখনও পর্যন্ত প্রায় পঁয়ষট্টিটি বই লিখেছেন। তবে মিহিরবাবুর লেখা বই আপনি কোনো দোকানে পাবেন না, শুধুমাত্র রাজ্যের বিভিন্ন প্রান্তে অনুষ্ঠিত বইমেলাতেই পাবেন। মালদা বইমেলাতেও অঙ্কের দাদু স্টল খুলে বসেছেন।
এটা সাংবাদিকরা এবং অনেক ছেলেমেয়েরাই আমাকে বেশি বয়স্ক দেখেই তারা তারা অঙ্কের দাদু হিসাবেই তারা অভিহিত করে এবং এটা আমাকে ভালোই লাগে যে অঙ্কের দাদু বলে। কেউ কেউ আবার অঙ্কের ফেরিওয়ালা বলেও অনেক সংবাদপত্র প্রকাশ করে থাকে।
কেন, কারণটা কি?
এই অঙ্কের বই নিয়ে আমি বিভিন্ন বই মেলাতে, যেমন মালদা, মেদিনীপুর, মা বহরমপুর, আর তারপরে মুর্শিদাবাদ, ইয়ে উত্তর দিনাজপুরের ইসলামপুর, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, বিভিন্ন বই মেলাগুলিতে, তারপরে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, ফালাকাটা, বিভিন্ন বই মেলাতে আমি বইগুলো নিয়ে যাই। হ্যাঁ, আমি নিজেই লিখি এবং এই বইগুলো নিজেই, শুধু লেখা কি, আমি কম্পিউটার ওয়ার্কটাও, টোটাল ওয়ার্কটাই আমি করি এবং কলকাতা থেকে সেগুলোকে ছাপিয়ে নিয়ে নিজেই সেই বিভিন্ন স্টলে আমি আমি গণিতের স্টলে আমি নিজেই ডেমনস্ট্রেট করে সেগুলোকে বিক্রি করি।
এইখানে কি আপনারই বই না অন্য কারো বই আছে?
না, আমার স্টলে অন্য কারো বই থাকে না।
আপনারই যত বই?
হ্যাঁ, আমারই যত সব বইগুলোই থাকে, সব গণিতের, এবং শিশু শ্রেণী থেকে বিএসসি পর্যন্ত এই গণিতের বইগুলোই আছে।
কি বই? সব গণিত?
Malda today.